হ্যালো বন্ধুরা, আজ নিরামিষ আলুর দমের একটা রেসিপি নিয়ে চলে এলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখবে বন্ধুরা। নতুন পুরনো সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। দেখুন বন্ধুরা, আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি এবং আলুগুলো দেখুন আমি ছুলে নিচ্ছি। সমস্ত আলুই আমি ছুলে নিয়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে আমি তিনখানা কাঁচা লঙ্কা আর দুখানা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নিলাম এক ইঞ্চি আদা, যেটা আমি টুকরো টুকরো করে নিয়েছি। নিয়ে নিয়েছি টমেটো আর কিছু কাজু বাদাম, ভাঙা কাজু ইউজ করেছি। আর ওয়ান টেবিল স্পুন নিয়েছি চার মগজ। এর মধ্যে জল দিয়ে আমি দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। মশলা আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে তাতে মোটামুটি তিন টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা জিরে। ফোড়ন খুব ভালোভাবে দিয়ে নিয়ে আমি যে মশলাটা তৈরি করে নিলাম মিক্সিং জারে, সেই মশলা আমি দিয়ে দিয়েছি। মিক্সিং জার ধুয়ে আমি কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে ফ্রাই করে নেব বন্ধুরা। আলুর দম তোমরা অনেকভাবেই খেয়েছো, এভাবে নিরামিষ আলুর দম খেতে দুর্দান্ত হয়, যেটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, মশলা আমি ফ্রাই করে নিচ্ছি। এবার মশলার মধ্যে আমি ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে ধনে দিয়ে এবার আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ইউজ করেছি, তাই পরিমাণটা আমি অল্পই দিলাম লাল লঙ্কার গুঁড়ো। ঝাল বুঝে আপনারা ইউজ করবেন। বন্ধুরা, মশলা কিন্তু খুব ভালো করে ফ্রাই করতে হবে। এবার এর মধ্যে আমি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। এটা অপশনাল বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারির কালারটা খুব সুন্দর হয়, সেই জন্য আমি হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেখুন বন্ধুরা মশলাটা খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়ে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে আবার মশলার সাথে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো এর মধ্যে রাখতে হবে বন্ধুরা, না হলে মশলাটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে হাই ফ্লেমে থাকলে দই দেওয়ার কারণে। দেখুন বন্ধুরা, মশলা থেকে খুব সুন্দরভাবে তেল বেরিয়ে আসছে। মশলা কষানোর ওপর অনেকটাই নির্ভর করে তরকারির স্বাদ। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলু দেওয়ার পর আমি মশলার সাথে খুব ভালো করে আলুগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও কিছুটা সময় আমি কষিয়ে নেব বন্ধুরা। আর বন্ধুরা, আমি কিন্তু আগে নুন আর হলুদ দেইনি মশলা কষানোর সময়, তাই এই সময় আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুটা সময় কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলা কড়াইয়ের নিচে না লেগে যায়। জল দিয়ে আবার আলুর সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলা আমার কিন্তু কষানো হয়ে গেছে।
ওই যে ঠাকুরের সন্দেশ।
এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি একটু গরম জল করে নিয়েছি, গরম জল দেব। গরম জল দিলে তরকারির স্বাদটা খুব ভালো হয়, তাই আমি মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল, খুব বেশি ঝোল এতে ভালো লাগবে না। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার খুব সুন্দরভাবে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট আমি ফুটিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ঝোল কিন্তু অনেকটাই কমে এসেছে। দেখুন বন্ধুরা, আমি হাফ টিস্পুন ঘি দিয়ে দিলাম এর মধ্যে। ঘি দিয়ে আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যেহেতু নিরামিষ আলুর দম, তাই বন্ধুরা একটু ঘি দেবেন, ঘি দিলে ভালো লাগে। এর মধ্যে হাফ টিস্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো।
আর একটা জিনিস দেওয়া বাকি আছে বন্ধুরা, তাহলে রান্না কিন্তু সমাপ্তি। দেখুন বন্ধুরা, আমি কিছুটা, খুব বেশি পরিমাণে দিলাম না, কিছুটা ধনে পাতা কুচি এর মধ্যে আমি ছড়িয়ে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা, রান্না আমার হয়ে গেছে, একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এটা খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।